সুপ্রিয় দর্শক শ্রোতা, মেগাস্টার শাকিব খানের আসছে রোজার ঈদে প্রিন্স সিনেমা রিলিজ হবে। এই প্রিন্স সিনেমার প্রযোজক, মানে এই প্রিন্স সিনেমাতে যে টাকা পয়সা লগ্নি করবেন সেই শিরিন সুলতানা আপু আজকে একটি সাক্ষাৎকারে অসাধারণ কিছু কথা বলেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং মেগাস্টার শাকিব খানের এবার তার পারিশ্রমিকটা 3 কোটি এটা ধারণা দিয়ে দিচ্ছেন। শিরিন সুলতানা আপুকে প্রশ্ন করা হয়েছে যে মেগাস্টার শাকিব খানের এবার তার পারিশ্রমিকটা নাকি অনেক বেশি, প্রায় 3 কোটি। সে বলেছে আগের সিনেমার যে রেমুনারেশন নিয়েছেন তার থেকে তো এটা ডে বাই ডে বেশি হবেই, এটা সে প্রাপ্য, এভাবেই কথাগুলি বলেছেন। অসাধারণ কিছু কথা বলেছেন মেগাস্টার শাকিব খানের সাথে গল্প কিভাবে তারে শোনালো। ভাই, কথা না বাড়িয়ে চলেন আমরা প্রিন্স সিনেমার প্রযোজক শিরিন সুলতানা আপুর মুখ থেকে কথাগুলি সরাসরি শুনে আসি। যদিও ভিডিওটা লং হয়, ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
উনি যেটা ডিজার্ভ করেন সেটা তো আমার ওনাকে দিতেই হবে। অবশ্যই আগের ছবির চাইতে এই ছবির রেমুনারেশনটা বেশি হওয়াটাই স্বাভাবিক। আর আমরা যেভাবে ভাবছি সেই জায়গাটা থেকে আমরা মনে করি যে ঠিক আছে, যে উনি এটাই ডিজার্ভ করেন। এই পর্যায়ের কোয়ালিটি না থাকলে, প্রচেষ্টা না থাকলে, সাধনা না থাকলে সেই লোক মানে এত দূর আসতে পারেন না, আমরা এটা বলবো। আসলে যে ছবিটা হয়েছে তার চেয়ে বেটার কিছু যদি আমরা করতে পারি, কারণ আমাদের দেশটাকে যদি ওই জায়গাতে আমরা রিপ্রেজেন্ট করি তাহলে সেই ক্ষেত্রে ডে বাই ডে আমাদের আপডেট হতে হবে, রাইট, ডেভেলপ করতে হবে। তো সেই চিন্তাধারা থেকে আমাদের হ্যাঁ বাজেট আমরা একটু মোটামুটি ভালো বাজেট নিয়ে আমরা নামছি। আমি মানে ছবিও নিয়মিত দেখি, এটার ব্যাপারে দর্শক হিসেবে আমি খারাপ না। তো গত 2-3 বছর আমি এই নিয়মিত ছবি দেখছি। তো আমার এই মিডিয়াতে কিছু ভাবনা অনেক আগ থেকেই ছিল যে এখানে কিছু করব বা এরকম। তো এই ভাবনার মধ্য দিয়েই আমি যখন ছবি দেখা শুরু করি, তো আপনারাও জানেন যে রিসেন্টলি 1.5-2 বছর যাবৎ বেশ কয়েকটা ছবি মানে ব্যবসা সফল হয়েছে। শুধু সেটাই না, এখানে নারী প্রযোজকরা আসছেন, তো এটাও আমার জন্য অনেক বড় একটা ইন্সপায়ারেশনের ব্যাপার যে আমি ওনাদেরকে দেখেও ইন্সপায়ার হয়েছি যে সবাই অন্যান্য নারী প্রযোজক আসলে আমি কেন না, কারণ যেহেতু আমার ভাবনাটা অনেক আগ থেকেই ছিল, তো সেই চিন্তা চেতনা থেকেই আসা। আর সাকিব ভাইয়ের কথা যেটা বলেন সেটা হচ্ছে যে আমি যদি ছবি করি, প্রথম যদি কাজ করি, তাহলে প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে যে সেরাটা দিয়েই শুরু করব, তাই তো? তো যেহেতু উনি আমাদের মেগাস্টার, আমাদের দেশে খুব মানে ইয়েতে আছেন, হ্যাঁ উনি শ্রেষ্ঠ, মানে তো সেই জায়গাটা থেকে আমি ভেবেছি যে প্রথমেই ওনাকে নিয়েই কাজটা করব। তো খুব একটা সহজ ছিল না ওনাকে পাওয়াটা, সেটা আপনারাও জানেন যে প্রথম কাজ, প্রথম প্রযোজনা করছি আর প্রথম ছবি করছি, আমাদের হাউস থেকে প্রথম ছবি যাচ্ছে। তো যাই হোক, যেভাবে হোক শুকর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওনাকে পেয়ে গেলাম। আস্থা ছিল, বিশ্বাস ছিল।
আমাদের গল্প সুন্দর, গল্প ভালো, আমাদের প্ল্যান ভালো, সব কিছু শুনে হয়তো বা শাকিব ভাইয়ের ভালো লেগেছে। আমরা যারা ব্যবসা করি তারা আসলে আমরা এই জিনিসগুলো দেখি যে কোন দিকে মানে আমরা রিস্ক ফ্যাক্টরগুলো দেখছি, তারপর কোনটা কোন জায়গায় লস হতে পারে সেগুলো দেখছি। তো এই জায়গাটা থেকে আমি বেশ কিছুদিন যাবত স্টাডি করছি। না জেনে না বুঝে বা কোনো স্টাডি না করে যে আমি একদম নেমে গেছি সেরকমটা ভাবার কোনো কারণ নাই। এগুলোর মধ্যে আমি তো স্টাডি করছি, তারপরে হচ্ছে যে রিসেন্টলি যে ছবিগুলো হলো তো সেগুলো দেখেও আমার একটা ধারণা হয়েছে যে না, যদি আমি মেকিংটা ঠিক রাখি, গল্পটা ঠিক থাকে, আমাদের টেকনিক্যাল যে ব্যাপারগুলো সেগুলো ঠিক রাখি, সিস্টেমগুলো ঠিক মতো করতে পারি, সব কিছু মিলে চিন্তা করেছি যদি আমরা সব সমন্বয় করে করতে পারি ইনশাল্লাহ এটা অবশ্যই ব্যবসা সফল হবে। তো সেই জায়গাটা থেকে রিস্ক তো নিতে হবে। ভালো কিছু করতে গেলে আপনার ভালো বাজেট লাগবে, এবং আসলে যখন আপনি লার্জার দেন লাইফ করবেন তখন কিন্তু আপনাকে সেভাবে গুছিয়ে করতে হবে। তো আমরা এটুকু অ্যাসিওর করতে পারি যে আমরা মানে প্রত্যেকটা সাইড আমরা গুছিয়ে করার চেষ্টা করছি ইনশাল্লাহ। অবশ্যই বড় স্কেলেই করছি, তা না হলে তো আসলে লার্জার দেন লাইফটা আসছে না কথাটা। আর নিশ্চয়ই এটা আপনাদের এক্সপেকটেশন এটাও আসে যে আসলে যে ছবিটা হয়েছে তার চেয়ে বেটার কিছু যদি আমরা করতে পারি, কারণ আমাদের দেশটাকে যদি ওই জায়গাতে আমরা রিপ্রেজেন্ট করি তাহলে সেই ক্ষেত্রে ডে বাই ডে আমাদের আপডেট হতে হবে, রাইট, ডেভেলপ করতে হবে। তো সেই চিন্তাধারা থেকে আমাদের হ্যাঁ বাজেট আমরা একটু মোটামুটি ভালো বাজেট নিয়ে আমরা নামছি। আর যেহেতু শাকিব ভাই উনি ডিজার্ভ করেন, সময়ের সাথে সাথে উনার রেমুনারেশন প্রত্যেকটা জিনিসই সেই সমস্ত জায়গা থেকেই আসলে উনি যেটা ডিজার্ভ করেন সেভাবে আমরা অবশ্যই আগের ছবির চাইতে তো উনি একটু মানে বেশি হবেই, সেটাই স্বাভাবিক। তো সেভাবে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ।
জি, সামাজিক মাধ্যমে আমরা এটাও শুনছিলাম যে শাকিব খান রেকর্ড পরিমাণ পারিশ্রমিক নিয়েছেন, কিছু জায়গায় শুনছিলাম 3 কোটি টাকার মতো পারিশ্রমিক নিয়েছেন।
আসলে যে বললাম আপনাকে যে উনি যেটা ডিজার্ভ করেন সেটা তো আমার ওনাকে দিতেই হবে। অবশ্যই আগের ছবির চাইতে এই ছবির রেমুনারেশনটা বেশি হওয়াটাই স্বাভাবিক। আর আমরা যেভাবে ভাবছি সেই জায়গাটা থেকে আমরা মনে করি যে ঠিক আছে, যে উনি এটাই ডিজার্ভ করেন।
হবে
আসলে আপনারা নিজেরাও জানেন যে আমাদের দেশে শ্যুট করা অনেক অনেক কমপ্লিকেশনস আছে, অনেক টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, অনেক সাপোর্টের ব্যাপার আছে, মেশিনারি সাপোর্ট বা তো সেই জায়গাটা থেকে আমরা বাইরেও ভাবছি।
সাপোর্টগুলো।
আমরা দেশের বাইরে অনেক জায়গাতেই মোটামুটি আমরা সার্চ করছি, লোকেশন ব্যাপারটা কথা হচ্ছে, আমাদের ডিরেক্টর আমাদের অন্যান্য টিম কাজ করছে। তো সব কিছু মিলিয়ে গেলে অবশ্যই দুই দেশ মিলিয়ে আমরা শুটিং করবো ইনশাল্লাহ, দেখি ভালো কিছু হবে।
অন্যান্য কাস্টিং নিয়ে ভাবনা হয়েছে কিনা যে শাকিব খানের বিপরীতে বা নায়িকা হিসেবে কে থাকবেন বা খলনায়ক হিসেবে কে থাকবেন, যেহেতু আমরা অলরেডি পোস্টারে একটা ধারণা পেয়েছি যে একটু অ্যাকশন ধর্মী সিনেমা হবে, এগুলো নিয়ে ভাবনা হচ্ছে চলছে কিনা,
জি হ্যাঁ, আসলে এগুলো নিয়ে তো ভাবনা করতে হবে, এটা একটা পার্ট, যেহেতু প্রি প্রোডাকশন চলছে তার মানে এগুলো নিয়ে জোর তোর কাজ চলছে।
কেউ চূড়ান্ত হয়েছে কিনা ব্যাপারে?
আমরা আমাদের এখনো চূড়ান্ত হয়নি। আমরা মোটামুটি আমাদের দেশ এবং দেশের বাইরে দুইটা সাইডেই কথা বলছি, এপার ওপার দুই বাংলাতেই কথা চলছে। দেখি যার সাথে মোটামুটি কথায় কাজে মিলে যাবে যে না ঠিক আছে এটা আমাদের ক্যারেক্টারের জন্য যাচ্ছে, সব মিলে আমরা একটা ডিসিশন নেব। এখনো ডিসিশন নেওয়া হয় নাই। তো আমরা এপারে এবং ওপারে দুই পার থেকে আমরা খোঁজার সার্চিংয়ে আছি যে কোনটা আমাদের জন্য বেটার হবে, আমাদের কাস্টিং মানে ছবির সাথে কোনটা যাবে বা আমার নায়কের সাথে কোনটার সাথে কার সাথে ভালো, মানে সেই জিনিসটা আর কি আমরা দেখছি।
তবে সম্প্রতি সময়ে দেশীয় অভিনেত্রীরা পাশাপাশি কিছু দর্শকও এমন একটা অভিযোগ করেছেন যে আমাদের দেশে তো নায়িকার অভাব নেই, কেন প্রযোজক বা পরিচালকরা বাইরে ছুটছে নায়িকার জন্য?
না, আসলে নায়িকার অভাব নেই, ঠিক আছে, আমরা তো আসলে আমাদের দেশে খুব অনেক বেশি যে নায়িকা আছে সেরকমও না।
এই বিষয়টি কিভাবে দেখেন?
আমরা ইনশাল্লাহ অবশ্যই আস্তে আস্তে আরও আমরা ভালো কিছু করব। অনেক ভালো ভালো মেয়েরা কাজ করছে, অনেক ছোট পর্দা থেকে অনেকে আসছেন এবং ভালো করছেন। তো অবশ্যই আমরা নিশ্চয়ই আগামীতে অত নায়িকা সমস্যায় ভুগবো না, এটা আমরা আশা করছি। তো কেন করছি সেটা আসলে বলা যাচ্ছে না। আমাদের দেশে যদি মিলে যায় আমাদের ক্যারেক্টারের সাথে, অবশ্যই দেশ থেকে নিব। এরকম কোনো ভাবনা নেই যে আমরা বিদেশ থেকে নিতে হবে, দেশের বাইরে থেকে নিতে হবে, এরকম ভাবনা নিয়ে আমরা থেমে আছি না আর কি, থেমে থাকছি না। আমাদের কথা হচ্ছে যার সাথে মোটামুটি আমাদের ক্যারেক্টার থেকে শুরু করে সব কিছু গল্পের সাথে যেটা যে ভালো হবে বলে মনে করছি, আমরা তাকেই আসলে লক করবো। এই
যে শাকিব খানের সাথে যখন গল্প শেয়ার করা হলো, বা আপনি যেমন বলছেন যে আপনি নিজেও মুভি দেখতে অনেক ভালোবাসেন, তো ওনার সাথে প্রথম ইন্টারাকশন কেমন ছিল বা গল্প শুনে ওনার রিয়াকশনটা কেমন ছিল?
জি, আসলে এক কথায় যদি বলেন তাহলে আমি এক কথায় উত্তর দিব, জাস্ট that ওয়াজ অসাধারণ। মানে শাকিব ভাইয়ের নাম শুনেছি, ছবি দেখেছি একরকম শাকিব ভাই, কিন্তু যখন ওনার সামনাসামনি বসে কথা বললাম বা উনি যখন আমাদের গল্প শুনলেন, আমি দেখলাম যে আসলে একটা হিরোর যেই জিনিসটা থাকা উচিত, যে মানে অধ্যবসায় বা তার যেই অ্যাটেনশন মানে মনোযোগ, এটা গল্প বলছি, সে এক গল্প এক টানা 40-45 মিনিট শুনে গেলেন এবং তারপরে উনি নিজে নিজে সব মানে মনে হচ্ছে যে পুরা মুখস্থ হয়ে গেছে। তো এই পর্যায়ের কোয়ালিটি না থাকলে, প্রচেষ্টা না থাকলে, সাধনা না থাকলে সেই লোক মানে এত দূর আসতে পারেন না, আমরা এটা বলবো। তো এক কথায় যে he is really অসাধারণ মানুষ, মানুষ হিসেবেও আমার মনে হয়েছে উনি অনেক চমৎকার একজন মানুষ। কথাবার্তা, কাজের যেটা আমরা যেভাবে আমাদেরকে সময় দিয়েছেন, ঠিক সেই সময় আমরা ওনাকে পেয়েছি আর কি।
জি, একদম সর্বশেষ ঈদ উল ফিতরের লক্ষ্যে আপনারা নির্মাণ করছেন প্রিন্স, দর্শকদের কতটা প্রত্যাশা পূরণ করতে পারবে?
আসলে আমার দিক থেকে আমার মনে হয় যে ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবেই প্রত্যাশা পূরণ করার আশা রাখি, কারণ আমাদের বিশ্বাস আছে, আমাদের নিজেদের প্রতি আস্থা আছে। এ পর্যন্ত আমাদের দর্শকরা আমাদেরকে দেখেছি খুব ভালোভাবে পজিটিভলি আমাদেরকে গ্রহণ করেছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানের আসছে রোজার ঈদে রিলিজ পাবে প্রিন্স সিনেমাটা। এই প্রিন্স সিনেমাটা বরবাদ, তাণ্ডব, তুফান, রাজকুমার, প্রিয়তমা সবাইকে ছাড়িয়ে যাবে। বিশেষ করে বরবাদ সিনেমার বাজেট ছিল সবচেয়ে বেশি।
এই প্রযোজক শিরিন সুলতানা আপু বললেন যে আমাদের ডে বাই ডে আপডেট হতে হবে। ভাই, এটা মারাত্মক একটা সত্য কথা বলেছে, মারাত্মক একটা সত্য কথা বলেছে। কারণ আমাদের বাংলাদেশের আগেরকার পরিচালক প্রযোজকরা 1 কোটি, 1.5 কোটি, 50 লাখ, 80 লাখ, 90 লাখ টাকার ভিতরে সিনেমা বানিয়ে তারপর চালাতে চায়। ভাই, ওই যুগ আর নাই। এই প্রযোজক বলেছেন যে ডে বাই ডে আমাদেরকে আপডেট হতে হবে। 100% সত্য কথা। কারণ আমরা এখন মিডিয়ার যুগ, ইন্টারনেট যুগ, আমরা সব কিছু হাতের নাগালে পাই। সেই হিসাবে আমাদের বাংলাদেশের সিনেমা যদি এই মান্ধাতার আমলে পড়ে থাকে, তাহলে আমাদের সিনেমা মানুষ দেখবে কেন? ভাই, প্রযোজক অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে প্রযোজকের কথাগুলো। মেগাস্টার শাকিব খানের ব্যবহার নিয়ে কথা বললো, মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক নিয়ে কথা বললো, মেগাস্টার শাকিব খানের সৌন্দর্য নিয়ে কথা বললো। ভাই ব্রাদার, তার মানে কি দাঁড়ালো? মেগাস্টার শাকিব খানের সব কিছু ভালো, পারিশ্রমিকটাও এবার ভালো থাকবে, আরও ভালো থাকবে, 3 কোটি থাকবে। ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক যদি প্রিন্স সিনেমায় 3 কোটি হয়, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টেই আমরা উৎসাহিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।